নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি সন্তু একেবারে উপস্থিত হয়েছি দাসপুরে, অর্থাৎ শ্যামসুন্দরপুর দাসপুরে একটি বেসরকারি যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে রোগী মৃত্যুকে ঘিরে একেবারে চরম উত্তেজনা। ইতিমধ্যে কিন্তু Daspur থানার পুলিশ এসে উপস্থিত হয়েছেন, সেই ছবি সরাসরি দেখছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন এই হাসপাতালে কিন্তু
তুইও জানিস নি? আরে আগে আমাদের লিড আমি
কি হয়েছে জেঠু? বলছি ঘটনাটা কি হয়েছে?
হ্যাঁ, বলো, এবারে বলো, কথা বলো।
ঘটনা
ওই এটা আলোক ওইখানটায় যে বলো, ওইখানটায় যে
গলব্লাডারে স্টোন হয়েছিল, স্টোন হওয়ার নাম করে ওখানে অপারেশন করতে গেছে, অপারেশন করতে মাইক্রোথেরাপি করতে গেছে, মাইক্রোথেরাপি করতে গিয়ে সেখানে কি খোলা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে ঘুরাতে গেছে, ওখানে নাড়ি কেটে গেছে।
কবে পেশেন্ট ভর্তি হয়েছিল? কবে?
শনিবারে ভর্তি হয়েছিল।
মানে গত শনিবার
এবারে অপারেশনের পরে যখন ব্লাড অপারেশনের পরে ব্লাডিং যাচ্ছে, ব্লাডিং যেতে যেতে তার ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করা হচ্ছে অসুবিধাটা কি, আর তার নিজের সম্বন্ধে কক ডাক্তার সে এনে ভর্তি করেছিল, বলে না ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এরকম করে করে কালকে রাত্রে এখানে আমরা এসেছিলাম। এসার পরে ডাক্তার যখন অসুবিধা হচ্ছিল, ডাক্তার চিকিৎসা চেক আপ করার পরে ডাক্তারকে যখন জিজ্ঞাসা করা হলো কি অসুবিধা হয়েছে, তখন আবার মেয়ে একটা মেয়ে প্রশ্ন করেছে, তাকে ঘুরে মারতে গেছে।
পেশেন্টের নাম কি?
ঘুরে চাঁদ তুলছে। অলোক মন্ডল, অলোক মন্ডল।
পেশেন্টের নাম অলোক মণ্ডল, বাড়ি রাজনগর,
বাড়ি কোথায়?
না,
রাজনগর শিমুলিয়া।
রাজনগর সিমলিয়া।
রাজনগরে বাড়ি আছে, শিমুলা আসল বাড়ি আছে, জন্মস্থান।
তো
দিদি ঘটনাটা কি হয়েছে বলুন ভালো করে।
ভালো করে বলো, ভেঙে ভালো করে আস্তে আস্তে বলো।
কে ছিল?
পেশেন্ট বুধবারে ভর্তি হয়েছে, বুধবারে ভর্তি ভর্তি হয়েছে।
ছিল আমি আমি দুদিন এসেছিলাম।
আপনি কে হন?
আমি তার শালি হই, যে মারা গেছে আমি তার শালি।
আচ্ছা বলুন বলুন,
বুধবার সকাল দশটায় ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পেটের পেন হচ্ছিল, ভর্তি করে দিয়েছে তাড়াতাড়ি এখানে।
মানে কি শরীর খারাপটা কি ছিল?
হ্যাঁ, পেটের গলবেড়া গল হ্যাঁ যন্ত্রণা হয়েছিল বাড়িতে, বাড়িতে যন্ত্রণা হয়েছিল, সঙ্গে সঙ্গে এনে এখানে ভর্তি করে দিয়েছে।
গলব্লাডার স্টোন ছিল?
ভর্তি করে দেওয়ার পর ওরা ওষুধ আরে দিয়েছে, কমে গেছে। কমে যাওয়ার পর সারা সারাদিন কেটে গেছে, স্যালাইন টেলাইন দিয়ে আবার ভোর চারটে থেকে আবার চালু, আবার পেটের যন্ত্রণা চালু
আচ্ছা,
আগে বলো।
চালু হয়েছে। সেই থেকে আবার আবার ওষুধ দিতে আবার কমে গেছে। সেই ভর্তি রাখছিল, আবার একদিন পরে বলছে পেটের ছবি টবি করতে হবে, ছবি টবি করে দেখাই হবে, যদি বলে সেই টেস্ট করে আবার হচ্ছে আবার অপারেশন করতে হবে।
সব মানে টেস্ট করে বলছি এটা করা যাবে।
আবার টেস্ট, না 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 মানে অপারেশন করতে হবে,
একবার কি অপারেশন হয়েছিল? তাহলে আবার অপারেশন বলছে। আচ্ছা,
কথাটা ভুল বলা আছে, মাথার টেনশন নেই আছে,
হ্যাঁ বলে হচ্ছে অপ ই
তাহলে বলুন,
অ্যাডজাস্ট করে নেবে।
ওই করে আবার হচ্ছে শনিবারে অপারেশন করছে।
এই শনিবার অপারেশন হয়েছে?
হ্যাঁ, না এই শনিবার নয়, গত
গত শনিবার,
গত শনিবার।
শনিবার, আজ আট দিন
আচ্ছা, আগের সপ্তাহ বুধবারে ভর্তি হয়েছিল।
অপারেশন যখন হয়েছে
বুধবারে ভর্তি হয়েছিল, আগের সপ্তাহ, আগের সপ্তাহে বুধবারে ভর্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ। এখন কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা একটা মরে তো গেছেই, আমাদের একটা দোফা রোফা চাইছি আমরা।
আমাদের একটা ভালো সুব্যবস্থা যেন হয় আমার ছেলেদের।
আমাদের ছোট ছোট তার বাচ্চা ছোট ছোট।
ঠাকুমা আপনি বলুন না অভিযোগটা কি, কি বলছে কিছু বুঝতে, অভিযোগটা কি নিয়ে?
অভিযোগটা আমাদের এখন আমার ছোট ভাইজি ভাইপো তারা নাবালক, আমাদের কিছু একটা সুরাহা করে দিতে হবে, ঠিক আছে?
বলুন বলুন বলুন। ঠিক আছে,
কিছু একটা সুরাহা করে দেবে সব সুদ বিপদ।
না, পেশেন্টের কি হয়েছে? পেশেন্ট কি হয়েছে?
মারা গেছে, পেশেন্ট মারা গেছে,
মারা গেছে
যিনি মারা গেছেন তো ওনার কটা ছেলে, মানে ক ছেলে ওনার?
একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা,
পেশেন্ট মানে মারা গেছে যে অসুবিধাটা কি? ভুল চিকিৎসা কি?
হ্যাঁ, চিকিৎসা
ভুল চিকিৎসা, তাই তো?
ভুল চিকিৎসা, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভুল চিকিৎসা।
পাথর বললো, ওনারা নিজেই বলেছে।
পাথরই হাজার হাজার লোকের, লাখো লাখো লোকের গল ব্লাডারে পাথরই পড়তেছে।
আর না,
কি অপারেশন হয়নি? কি অপারেশন করছে? ভুল অপারেশন অবশ্যই, সে স্বীকারও করেছে।
কোন ডাক্তারের আন্ডার হয়েছে জানেন?
সৌরভ বাবু
সৌরভ গাঙ্গুলি বাউল হয়েছে, সৌরভ বাউল। ওইটা মানুষ মারার ডাক্তার, মানে লিখতে হবে লিস্ট এবারে। ও অপারেশন করছে, বলছে আমি কি জানি মরে যাবে কি বেঁচে থাকবে, এটা কোথা হয়?
এখানে বলতে কি বল?
আবার মেয়েদের গায়ে হাত তুলছে,
আবার আমার ছোট ভাইদের গায়ে এরকম হাত তুলছে জিজ্ঞাসা করতে, পেশেন্ট পার্টি জিজ্ঞাসা করবে না?
কি জিজ্ঞাসা করেছিলেন ওনার হাত তুলছেন যে?
বলছে কেমন আছে আমাদের রুগী, কেমন আছে, না প্যানিক করনি তো, বলে এক চড় দিয়ে দেবো না কি এরকম বলছে।
বলছে কেমন আমাদের কেমন
ঠিক আছে, তাহলে ব্যবহারটাও ঠিকঠাক নয়, ঠিকঠাক ভাবে ভালোভাবে কোথাও বলেনি, যেন নিজের অহংকারে নিজে আছে।
আপনার আপনারা কি অভিযোগ করবেন থানায়?
থানা থেকে আসছে, পুলিশ আসছে,
থানা বাবুরা আছে তো,
আপনার নাম?
সেখানে কথা হচ্ছে।
এসছে তো থানা।
আপনার নাম কি?
আমার নাম মানসী বেরা, আমি পিসি, ওই মানে দাদা, দাদা হয় আমার ভাই,
আপনি কে হন মৃতার? আচ্ছা,
বোন আর বোন আর
বোন।
যে মা
ভুলভাল হচ্ছে কোথা, মানে মাথার টেনশনে। ঠিক আছে।
একেবারে শুনছিলেন যাদের পরিবারের আত্মীয় মানে মুখ থেকে যিনি মারা গেছেন তার পরিবারের আত্মীয়ের মুখ থেকে শুনছিলেন একেবারে সরাসরি। বুধবার দিন আগের সপ্তাহে বুধবার গলব্লাডার স্টোনের ব্যথা নিয়ে কিন্তু একেবারে এই আরোগ্য নিকেতন যে বেসরকারি হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে কিন্তু ভর্তি হয়েছিল। ভর্তি হওয়ার পর কিন্তু শনিবার দিন অপারেশন হয়, আজ কিন্তু মারা যায়। সেই মৃত্যুকে ঘিরে কিন্তু একেবারে চরম উত্তেজনা। ইতিমধ্যে কিন্তু Daspur থানার পুলিশ এসে ঘটনাস্থলে পৌঁছেছেন, বিষয়টা দেখছেন, খতিয়ে দেখছেন। সেই ছবি এতক্ষণ দেখছেন সরাসরি।
বলে গল ব্লাডারে স্টোন আছে, গল ব্লাডারে স্টোন আছে, অপারেশন করতে হবে। ঠিক আছে, অপারেশন করতে হবে, ঠিক আছে বলে আবার একটা রিপোর্ট করলো, বলে প্যানক্রিয়াস আছে। তো প্যানক্রিয়াস আছে যখন, প্যানক্রিয়াসটা বাড়া, ওই জন্য এখন অপারেশন হবে নি।
ইঞ্জেকশন দিল।
ঠিক আছে, ঠিক আছে, অপারেশন হবে নি, তাই ঠিক আছে, তাই ওকে প্যানক্রিয়াস আবার কমানোর পরে কমানো ওখানে এখান থেকে ছেড়ে দিল।
দাঁড়াও না,
বলে তাহলে এখন চার দিন এখনো ভর্তি রাখতে হবে, তখন বাড়িতে নিয়ে চল, বলে বাড়িতে নিয়ে যাও, বাড়িতে গিয়ে প্যানক্রিয়াস যে চিকিৎসাটা, এটা ওষুধ খাও, সেরে যাবে। ঠিক আছে, বাড়িতে নিয়ে গেলাম। বাড়িতে নিয়ে যাওয়ার পরে তারপরে তারপরে মানে তিন দিন পরে আবার পেটের যন্ত্রণা চালু।
তিন দিন
তখন চালু হতে আবার সঙ্গে সঙ্গে এখানকে নিয়ে আসা হলো। এখানকে নিয়ে আসার পরে এখানে যা আবার ওষুধ ওষুধপত্র দেওয়ার পরে মোটামুটি সে তার আবার মোটামুটি পেটের যন্ত্রণা কমলো। কমে দেখলো প্যানক্রিয়াস কমে গেছে। কমে যাওয়ার পরে তাহলে গলব্লাডারের যে স্টোন আছে সেটিকে অপারেশন করতে হবে। ঠিক আছে, কি কী করে অপারেশন হবে না মাইক্রো সার্জারি। মাইক্রো সার্জারি করা করার কথা বলেছে। ঠিক আছে, আমরা মাইক্রো সার্জারি হয়ে যাবে। মাইক্রো সার্জারি করার সময় মাইক্রো মেশিন ঢুকিয়েছে, মেশিন ঢুকানোর পরে মাইক্রো সার্জারি হচ্ছে। মাইক্রো সার্জারি করার পরে ওটিতে ওটিতে ওদের প্রচণ্ড পরিমাণে আওয়াজ শোনা যাচ্ছে বাইর থেকে।
পনেরো পনেরো মিনিট আধ ঘন্টার অপারেশনকে তাকে মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা এক দেড় ঘন্টা হয়ে গেছে। আমাদের প্রচুর টেনশন বাড়ছে। টেনশন বাড়তে বাড়তে তখন আমাদের এবারে আমাদের আমরাও লোক এবারে ওকে থেকে ফোন করা হচ্ছে। ফোন করার পরে আমরা যখন আমরাও দূর দূর থেকে আসছি, এক দেড় ঘন্টা এক ঘন্টা গাড়ি গাড়ি জার্নি করে আসছি, এসে দেখি তখনও পেশেন্ট ওটিতেই। ঠিক আছে, ওটিতে থাকতে থাকতে তারপরে পেশেন্টকে সেখানে বলে মাইক্রো সার্জারি করতে করতে বলে আমরা গলব্লাডারটাকে অপারেশন করেছি, যে স্টোন আছে সেখানে অপারেশান ওইটা করার পরে বলছে এখানে না স্টোন আমরা দেখতে পাইনি। স্টোন দেখতে পাইনি যখন, তখন বলছে অন্য জায়গায় একটা ফুলে গেছে, ওরই সাইডে বলছে ফুলে গেছে। আচ্ছা ঠিক আছে ফুলে গেছে। তখন কী করেছে ওই মাইক্রো সার্জারিতে মেশিন বার করেনি, ওই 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 মেশিন দিয়েই আবার ওই যে জায়গায় ফুলেছে সেখানেতে ব্লেড মেরেছে। ব্লেড মারতে গিয়ে নাকি বলছে আমাদের একটা নালিতে, ওইটা নালিটা আমি ইংলিশে বলতে পারবো না, ওই নালিটাকে নাকি কেটে ফেলেছে। কেটে কেটে যেতেই সেখান দিয়ে নাকি প্রচুর ব্লাড যাচ্ছে, ব্লাড চলে গেছে, ব্লাড তিন চার বোতল ব্লাড চলে গেছে। ব্লাড যাওয়ার পরে তখন ওরা এবারে ওদের আরও তো টেনশন বাড়ছে, তখন ওরা আবার কি করছে বলে আমরা তখন হাতে আবার ওই মেশিন তুলে নিয়ে হাতে করে পেট পেট কেটেছে, ওপেন সার্জারি করেছে। ওপেন সার্জারি করার পরে ওরা ওখান থেকে
এই ব্যাপারগুলো আপনাদেরকে জানিয়েছিল?
হ্যাঁ, না জানা কিছু জানাই।
আচ্ছা,
তখন ওটির মধ্যে সব কিছু যা কিছু ওদের ওদের হচ্ছে, ওদের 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 ওরা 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 যা পারে করে যাচ্ছে, আমার দিকে কিছু বলছে না।
ওদের নিজেদের মধ্যে হচ্ছে,
আপনারা জিজ্ঞাসা করেছিলেন? না।
হ্যাঁ, আমরা তো শুনছি কি হচ্ছে পেশেন্ট পেশেন্ট কি হচ্ছে,
এত দেরি হচ্ছে কেন?
ওনারা কি বলছে ওনারা?
হ্যাঁ কোনো কিছু কোনো কিছু উত্তর উত্তর করছে না, কোনো কিছু উত্তর নেই, কোনো কিছু।
কি বলছে ওনারা?
ওদের নার্স বলো কোনো ডাক্তার তো বেড়ায়নি না।
এখন কি বলছে?
হ্যাঁ,
মারা যাওয়ার পর কি বলছে ওরা?
মারা যাওয়ার পরে
ওরা কি বলছে?
মারা গেছে কবে জিজ্ঞাসা কর। আজকে মারা গেছে?
এখন এবারে ওইটা এবারে ওরা এখন আমরা তারপরে এবারে ওইটা অপারেশন করার পরে ওইটা এবারে আমার দিকে তার তিন সাড়ে তিন ঘন্টা পরে ওটি ওটি থেকে বার করে আমাদের আমাদের বাড়ি আমাদের বেডে দিল। বেডে দেওয়ার পরে বলছে আজকে আমরা কিছু বলতে পারবো নি, আজকে প্রচুর হার্ডি অপারেশন হয়েছে তোমাদের।
তখন পেশেন্টের কেমন অবস্থা দেখছিলেন আপনারা?
না বলছি হার্ডি অপারেশন হয়েছে, আমি এখন তোমাদের দিকে কিছু বলতে পারবো না, যা বলবো কালকে বলবো। এইভাবে বলে আমার দিকে ছেড়ে দিল, ওটি মানে বেডে দিয়ে দিল। তখন ওটি যেমন পেশেন্ট আসে সে তো বাঁধাবুঁধি হয়ে পেশেন্টকে দিয়েছে, ঠিক আছে মানে চলছে ঠিক। তারপরে তারপরে ওটি ওখান থেকে হ্যাঁ ওখানে মানে ওইটা শনিবার দিন হয়েছে তো, শনিবার দিন হওয়ার পরে তারপর রবিবার গেল, রবিবার রোববার সোমবার বেলা বেলার তো মানে হালকা হালকা যাচ্ছে, বলছে এটা তো পাস পাস করে রেখেছি, এটা দিয়ে এরকম আসবে, এটা দিয়ে মেপে মেপে ফেলতে হবে, কমলে জানবো কমতে থাকবে, এটা ঠিক আছে কমতে থাকবে।
Flood বন্ধ হচ্ছে না।
বলে পেশেন্ট তোমরা টেনশন নেবে নি, ধৈর্য রাখতে হবে, পেশেন্ট ঠিক হয়ে যাবে। এইভাবে বলে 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 ছদিন চলে গেছে। ছদিনের মাথায় আবার মোটামুটি সেখানে রাত্রেবেলা আবার নাকি প্রচণ্ড পরিমাণে ব্লাড এসছে।
বুধবারে,
হ্যাঁ ওইটা ওইটা মানে বারটা আমি ঠিক আছে।
এটা বুধবার হয়েছে।
হ্যাঁ
শর্টে বলুন।
এবারে প্রচুর ব্লাড গেছে।
প্রচুর ব্লাড গেছে,
ব্লাড যাওয়ার পরে তারপরে না আমরা এবারে ওখানে আবার ডাক্তার
বাড়ির লোক ফোন করেছে।
দাঁড়াও না, একজনকে বলবো।
আবার ডাক্তার এসে ওইটা ব্লাডটাকে যে হোক করে বন্ধ করেছে, যাই হোক করে বন্ধ করেছে। বন্ধ করার পরে তখন আমরা বলছি তাহলে আর আমরা এখানে রাখবো নি, আমরা অন্য জায়গায় তাহলে নিয়ে যাই বলে কালকে ওনাকে সকালবেলা ছেড়ে নিয়ে।
কি বলছে কি বলছে বলো না, যে অন্য জায়গায় নিয়ে গেলে রাস্তা রাস্তায় ঘুরতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ও সে তো ঠিক আছে, সে তো ওরা ওরা বলবে।
না ওটা তো বলতে হবে।
হ্যাঁ, ওরা বলছে ডাক্তাররা মানে হ্যাঁ হ্যাঁ
বলছে এমন কিছু লিখে দেবো কোনো হসপিটালে ভর্তি নেবে না।
বলছে আপনারা রাস্তায় ঘুরবেন।
ওটা কে ওটা কে বলছে কে বলছে
ওইভাবে। হ্যাঁ, ডাক্তার ডাক্তার
বলছে আমরা এমন প্রেসক্রিপশন লিখে দেবো কোনো হসপিটালে ভর্তি নেবে না।
হ্যাঁ,
তারপরে আমরা ওইখান থেকে ছাড়িয়ে নিই।
মানে এই কথাটা কেন বলছে কথাটা কেন বলছে?
হ্যাঁ, ওই তো আপনার দিকে ছাড়বে নি, ওই এখানে রেখে দিতে হবে এখন।
আচ্ছা,
হ্যাঁ,
এখন পেশেন্ট কোথায় মারা গেছে, এই হসপিটালে না অন্য জায়গায়?
না অন্য হসপিটালে আমরা যে কলকাতাকে নিয়ে গেলাম সেখানে মারা গেছে।
যেতে যেতেই মারা গেছে হসপিটালে।
না, যেতে হসপিটালে মারা গেছে, হসপিটাল।
পেশেন্টের নাম কি?
হ্যাঁ, এটা লাভ কি হসপিটালটা রে?
পেশেন্টের নাম?
পেশেন্টের নাম না
পেশেন্টের নাম অলোক মণ্ডল,
পেশেন্টের নাম কি?
বাড়ি কোথায় ওনার?
শিমুলিয়া, রাজ রাজনগর শিমুলিয়া।
বাড়ি বয়স কত?
পঞ্চান্ন পঞ্চান্ন বছর।
ঠিক আছে। একেবারে এতক্ষণ শুনছিলেন রোগীর যে আত্মীয়, তারা কিন্তু যে তাদের যে দাবি যে একেবারে বুধবার দিন পেটে ব্যথা নিয়ে গলব্লাডার স্টোনের নিয়ে কিন্তু ভর্তি হয়েছিলেন এই বেসরকারি হাসপাতালে। তারপরে কিন্তু অপারেশন হয়, যে অপারেশনে বিভিন্ন ধরনের সমস্যা তারা কিন্তু তুলে ধরলেন। তারপরে কিন্তু পেশেন্ট মারা যায়। মারা যাওয়ার পর কিন্তু ওনারা এসেছেন, মারা গেছে এই দাবি তুলে। রোগী মৃত্যুর যে মানে একেবারে অবস্থা, সেই অবস্থাকে কেন্দ্র করে কিন্তু আজকে চরম উত্তেজনা। ইতিমধ্যে Daspur থানার পুলিশ এসে ঘটনাস্থলে পৌঁছেছে। বেসরকারি হসপিটালের যে মালিক রয়েছেন তা তার সঙ্গে কথা বলছেন, সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়।
বলা দরকার নেই।
বলি ন্যায্য বিচার হচ্ছে, তালা কেন মারা?
সুষ্ঠু মীমাংসা, প্রশাসন আছে, তালা মারবে কেন?
প্রশাসনের লোক আছে, প্রশাসনের লোক আছে, অথচ তালা মারা।
এটা জুয়া চুরি ব্যবসা হচ্ছে না,
জুয়াচুরি ব্যবসা মানে
প্রশাসন থাকার পরেও তালা মারা।
প্রশাসন থাকা, প্রশাসনের প্রশাসনের লোক থাকতে থাকতে চাবি দেওয়া, আমরা কি প্রশাসনের গায়ে হাত তুলছি?
মারা গেছে টেনশন নেই। কালকে রাত থেকে আমরা।
মীমাংসা যদি সুষ্ঠুভাবে রিপোর্টারকে যেতে দিচ্ছে না কেন? মিডিয়াকে যেতে দিবে না, মিডিয়াকে রিপোর্টারকে কেন যেতে দিচ্ছে না? মীমাংসা
প্রথমে
এদের প্রধান এসে গেছে সঙ্গে সঙ্গে। কাল দিকে সেটিং না এদের।
তোমাদেরকে ঢুকতে দেবে না? তো যাও না।
ওরা ওনারা আগে একটু বাইরেটা করে নিক, একটা দিয়ে দিক।